হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম যে আমার গপুর জন্য বা সখার জন্য কী রন্ধন করেছি তার একটি পথ তুলে ধরলাম। এখানে প্রথমে ওলকপি আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কারণ ওলকপিটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তার পরিমাণ মতন আলুটাও কেটে নিলাম। দেখতেই পাচ্ছ, কাঁচা লঙ্কা, দুটো টমেটোগুলো বানিয়ে নেব ছোটো ছোটো করে। আর একটু থাকছে পনির। পনির দিয়ে ওলকপি টমেটো দিয়ে একটি ছোট্ট সবজি বানানো হবে। এখানে দেখতেই পাচ্ছ, এখানে পনিরটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটু শুকনো লঙ্কা আছে, টমেটো ও কাঁচা লঙ্কা। প্রথমে তেলটা একটু গরম করে নেব, নিয়ে তাতে পনিরগুলো দিয়ে দেবো। হালকা লবণ দিয়ে দেবো যাতে পনিরগুলো ভেঙে না যায়। দেখতেই পাচ্ছ অল্প পরিমাণে লবণ নিয়ে নিয়েছি এবং সেটা দিয়ে নাড়াচাড়া করে নেব। একটু লালচে হয়ে গেলে লাবিয়েও নেব। এখানে অল্প পরিমাণে শুকনো জিরে নিয়ে নেব, গরম তেলে সেটা ছেড়ে দেব। তারপরে শুকনো লঙ্কা দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব, কাঁচা লঙ্কা দেবো, তার সাথে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে টমেটো কুচিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে যে একটু লালচে টাইপের হবে, তারপরে আগে যে ওলকপি আলু কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে সেগুলো দিয়ে দেব এবং সেটা দেওয়ার পরে হালকা একটু গরম হবে, তারপরে সবজিটা নাড়াচাড়া করে নেব। নিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে দেব, কারণ লবণটা আগে দিলে সবজিগুলো সিদ্ধ হতে হয় খুব সহজে। তারপরে একটু হলুদ দেব, দিয়ে ঢাকনি চাপা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। কোনো নাড়বো না, কারণ যদি নাড়া হয় তাহলে হলুদ গ্যাস, হলুদের যে হালকা যে একটা গ্যাস থাকে তো সেটা হতে পারে। তার জন্য হালকা একটু গরম করে নিয়ে তারপরে নাড়াচাড়া করে নেব। একটু গরম জলটা উংসলো হলেও হবে, সেটা গরম জলটা সবজিতে দিয়ে দেবো এবং সবজির জলটা যখন একটু ফোটান্ত অবস্থা হবে তখনই পনিরগুলো দিয়ে দেব। দেখুন সবজি যে রস সেটা তো ফুটছে, তার সাথে দেখে নেব আলু এবং ওলকপি সিদ্ধ হয়েছে কিনা। যদি হয় তাহলে কয়েকটি আলু সেখানে ভেঙে নেড়ে নেব, কারণ আলু ভেঙে দিলে তরকারির স্বাদটা একটু আলাদাই হয়। তারপরে একটু গুঁড়া জিরে ছেড়ে দেব যাতে তরকারির সেন্টটা খুব ভালো হয়। আজকের ছোট্ট এই রেসিপি আশা করি তোমাদের সবারই ভালো লাগবে।